প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এহন আঁই আছি সাতকানিয়া চট্টগ্রাম ধর্মপুর দরবার শরীফ। তো এই দরবার শরীফর ওরস ফাতিয়া শুরু অইতে যার, বেগ্গুনর প্রতি দ্বীনি দাওয়াত রইল। ওরসান শুরু অইবো আগামী হালিয়া বুধবারত্তুন এবং বিশিদবার সকালে শেষ, অর্থাৎ 13 তারিখ, 14 তারিখ ধর্মপুর দরবার শরীফর ওরস ফাতিয়া, অর্থাৎ যিবা বার্ষিক ফাতিয়া অয়, ইসলাম শাহ রহমতুল্লাহ আলামিন নকশবন্দি, যিবা এই মুহূর্তে আগামী হালিয়াত্তু শুরু, অর্থাৎ 13 তারিখ, 14 তারিখ 2 দিন ব্যাপী। ইয়ান অইলদে সামনে মাজার এবং পুরো এক্কান প্যান্ডেল। এই প্যান্ডেলর নিচে লক্ষ লক্ষ ভক্তরা আইবো, হাজার হাজার ভক্তরা আইবো এবং অনরারে লাইভত দেহাইবাল্লাই চেষ্টা গরিয়ুম। এই মুহূর্তে এহন আঁই আছি এই মাঠটান হালি এবং আজিয়াত্তুন অর্থাৎ প্রায় এক সপ্তাহ আগত্তুন পর্যন্ত এই মাঠটানরে সাজার গোছার। সালামু আলাইকুম। ভালা আছন না? ওরস হত্তে আঙ্কেল, হালিয়াত্তুন না মেইন শুরু? দেইখতে লাইগ্গন, আসলে হালিয়াত্তুন শুরু। তো একটু মাজারগান অনরারে দেহাইবাল্লাই চেষ্টা গরি, বউত জনে মাজারগান চাইতে চাইয়ন এবং আঁই লাইভত দেহাইয়ি। তো ইবা অইলদে ইসলাম শাহ রহমতুল্লাহ আলামিন নকশবন্দি যিবার বার্ষিক ফাতিয়া অয়, এডে হনো শিরিক বেদাত নাই, অর্থাৎ সারা রাইত মাহফিল চলিবো এবং ইসলামিক বক্তারা আইয়েরে ওয়াজ, আলোচনা, ইসলামিক নাতে রসুল এগিন এবং সকাল অইলে তবরুক বিতরণ গরিবো। আর যিবা বর্তমান হুজুর আছে, ইবা আই মোনাজাত গরিবো এবং আলোচনা গরিবো। তো দেইখতে লাইগ্গন এডে সাজানোর গুজানোর লাই জিনিসপত্র লই আইস্যে। আজিয়া রাইত সময় আছে এবং হালিয়াত্তুন মেইন ওরস শুরু। ইয়ান অইলদে ইসলাম শাহ রহমতুল্লাহ আলামিনের নকশবন্দি যিবা হয় ইবার ওরস ফাতিয়া এবং সামনে দেইখতে লাইগ্গন দে ইয়ানত ডেকচি এবং হানার আয়োজন গরিবো যারা ভক্তরা আইবো তারা। ফাশে এক্কান মাদ্রাসা আছে এবং প্রচুর পরিমাণে ইয়ান মাঠ এবং এডে প্রায় কয়েক শত গরু আইবো এবং প্রায় ভক্তরা যারা গরু আনিবো বেগ্গুন জোয়ারাই দিবো এবং বিরিয়ানি ফাগাইবো। তো আগামী হালিয়ার অপেক্ষায় বেগ্গুন থাইবেন এবং লাইভত দেহাইয়ুম বিকেল বেলাত্তুন এবং বিশিদবার পর্যন্ত আঁরা লাইভত অনরারে দেহাইবাল্লাই চেষ্টা গরিয়ুম। এহন আছি চট্টগ্রাম সাতকানিয়া ধর্মপুর দরবার শরীফ। বেগ্গুনে ভিডিও শেয়ার গরি দিয়ন। যার হারন দূর দেশে, দেশের বাইরে প্রবাসে যারা আছে, বউত জনে ন জানে, একটু সামনে গুরুত্বপূর্ণ লাইভ বেগ্গুনে চন এবং সামনে যিবা মানুষজন আইবাল্লাই দোয়ান ফারিবো, ইবা দেহাইবাল্লাই চেষ্টা গরিয়ুম। দেইখতে লাইগ্গন, ইবা অইলদে গরু থাইবো মাঠ এবং ইয়ান মাদ্রাসা। সামনে উগ্গো ফইর আছে, ভক্তরা আইয়েরে গোসল গরিবো এবং ইবা ধর্মপুর দরবার শরীফর ফইর। এবং সামনে আছে ভক্ত অক্কলে ফেহানা ফেস্রাফর লেট্রিন এগিনও আছে। আর খুবই এক্কান নিরাপত্তা আছে, হনো ঝামেলা নাই, হনো শিরিক বেদাত নাই। দেইখতে লাইগ্গন ইবা সামনের ফইর এবং সামনে আছে বিশাল।
এবং কিছু কিছু বিয়ারি আসলে হাঁছে পিছে যারা আছে, ইতারা আজিয়া গিয়ে, এবং দূরত্তুন যারা আইবো, ইতারা আগামী হালি আইবো। এবং এডে দোয়ান ফারি বই গিয়ে এবং দেইখতে লাইগ্যোন দোয়ান ফারি ধরি ফেলাইয়ে মাইনষে, অর্থাৎ প্রচুর পরিমাণ মানুষ অইবো হালিয়ে। দেইখতে লাইগ্যোন। মানে সামনে বলদি লেফটিন, অর্থাৎ যেডে ভক্ত অক্কল আইয়েরে ফায়হানা পেশাব গরিবো এই লেফটিন। এবং ফুরা ইন্দি চাইতে গেলে এডে বেগ্গো বিয়ারি অইবো, এডে বেগ্গো ব্যবসায়ী অক্কলে, বিয়ারি অক্কলে ব্যবসা গরিবো বিভিন্ন আইটেমের, বিভিন্ন। কেন আছো ভাই, ভালা আছো না? ইনশাল্লাহ। দেইখতে লাইগ্যোন, এডে শুরু অইয়ে, অর্থাৎ এডে বিভিন্ন বিয়ারি বইবো। সাতকানিয়া চট্টগ্রাম ধর্মপুর দরবার শরীফর ওরস ফাতিয়া উপলক্ষে এডে বিয়ারি অক্কল আইবো। এবং ইন আগামী হালিয়া দেহাইবার সুযোগ ন থাইবো, যার হারণে প্রচুর পরিমাণ জাম থাইবো। হন দোয়ান হন্দি ইয়ান আঁই হিসাব বুঝাই ন ফারিয়ুম। তাহলে খোলা থাকতে অনরা দেহাই ফেলাইর। দেখতে লাইগ্যোন ইন্দি। কেন আছো? প্রচুর পরিমাণ বিয়ারি, বেগিন বিয়ারি অক্কলর জিনিস। আজি আগিয়ে গই। হালিয়া তো সুযোগ ন থাইবো। আসলে সামনে আছে, মানুষ অক্কলে ভাত হাইবেল্লাই ইন প্রচুর পরিমাণে ইন বেগিন অলদি গিয়ে অইবো দে। দোয়ান ফারি। এডে দেহাই দের, এডে স্বেচ্ছাসেবক যারা আছে এবং দায়িত্বশীল যারা থাইবো তারা ভুল অইলে দেহাই দের। এবং দেখতে লাইগ্যোন এর সামনে ইন হোটেল, অর্থাৎ মানুষর সেবা, দূর দূরান্ত হানা হাইবার লাই। এডে প্রায় 27টা অনলদি বড় বড় রেস্টুরেন্ট আছে। দেখতে লাইগ্যোন। হানা হাইবাল্লাই অসুবিধা ন অইবো, অনরা আই যাইবেন গই। ভালা থাকবেন, ভিডিও শেয়ার গরি দেন বেগ্গুনে। এবং প্রচুর পরিমাণ ভিডিও দিলাম অনরার লাই, অনরা যে হনো ভিডিও ভাইরাল গরি দেন, নইলে হয়তো বা ধর্ম দরবার শরীফর সফলতা অর্জন ন অইবো এবং দূর দূরান্ত যারা আছে তারা ন দেখিবো, ন জানিবো। ভালা থাকবেন, আল্লাহ হাফেজ।